সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের মাইকোলাইভে নিহত ছয়। ধর্মান্ধ নয়, আততায়ী ছিল প্রশিক্ষিত শুটার, দাবি ইমরান খানের। পরমাণু যুদ্ধের আশঙ্কার আবহে ইউক্রেনের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক জয়শঙ্করের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। বেলারুশ সীমান্তে তিন কিলোমিটার দেয়াল তুলছে ইউক্রেন। ইউক্রেনের ভারতীয় শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় প্রস্তাব রাশিয়ার। রাশিয়া থেকে তেল কিনতে ভারতকে যে শর্ত দিল আমেরিকা। রক্তাক্ত শুক্রবার স্মরণে ইরানে ব্যাপক বিক্ষোভ। এবং হ্যালোইন দুর্ঘটনা, তদন্তের মাঝপথে পুলিশ কর্মকর্তার লাশ উদ্ধার। দর্শক, রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে কয়েকটি শর্ত দিয়েছে আমেরিকা। দেশটি বলেছে, রাশিয়া থেকে ভারতকে জি সেভেনের পক্ষ থেকে বেঁধে দেওয়ার দামে তেল কিনতে হবে, তা না হলে পশ্চিমা বিমা, অর্থ এবং মেরিটাইম সার্ভিস ব্যবহার বন্ধ করতে হবে। ওয়াশিংটন ভারতকে জানিয়েছে, এই শর্ত মানলে নয়াদিল্লি যত খুশি রাশিয়া থেকে তেল কিনতে পারে, তাতে আমেরিকার কোনো আপত্তি নেই। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের মাইকোলাইভে নিহত ছয়। ইউক্রেনের খেরসনে উত্তর পশ্চিমে অবস্থিত শহর মাইকোলাইভের একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ছয় জন নিহত হয়েছেন। হামলায় পাঁচতলার আবাসিক ভবনটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এফএমটি নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, আহতদের উদ্ধারে অভিযান পরিচালনা করা হচ্ছে। টেলিগ্রামে এক পোস্টে মাইকোলাইভের মেয়র অলেকজান্ডার সেনকেভিচ জানান, শুক্রবার এগারোই নভেম্বর ভোরে হামলাটি ঘটে। এই হামলার জন্য রাশিয়াকে দায়ী করে তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই ক্ষেপণাস্ত্র হামলাকে নিষ্ঠুর বলে বর্ণনা করে জানান, রাশিয়া তাদের কৌশল অব্যাহত রেখেছে, তারাও তাদের লড়াই চালিয়ে যাবেন। ইউক্রেন এবং ইউক্রেনের মানুষের প্রতি দখলদারদের সকল অপরাধের জবাবদিহি করতে হবে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি রাশিয়া। খেরসন থেকে রুশ সেনা প্রত্যাহারের পর সম্প্রতি শহরটি দখলে নেয় ইউক্রেনের সেনারা। এদিকে খেরসন থেকে সকল রুশ সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর থেকে খেরসনই একমাত্র আঞ্চলিক রাজধানী যা রাশিয়ার দখলে ছিল। ধর্মান্ধ নয়, আততায়ী ছিল প্রশিক্ষিত শুটার, দাবি ইমরান খানের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পিটিআই চেয়ারম্যান ইমরান খান দাবি করেছেন যে ওয়াজিরাবাদ হামলায় যে আততায়ী তাকে হত্যার চেষ্টা করেছিল সে ধর্মান্ধ নয় এবং একজন প্রশিক্ষিত শুটার। তিন নভেম্বর পাঞ্জাবের ওয়াজিরাবাদে দলের লং মার্চে নেতৃত্ব দেওয়ার সময় বন্দুক হামলায় পিটিআই প্রধান আহত হন। এ ঘটনায় একজন পিটিআই সমর্থক মোয়াজ্জেম নওয়াজ নিহত হন এবং ইমরান সহ চোদ্দ জন আহত হন। একজন হামলাকারীকে পুলিশ পরে গ্রেফতার করে। বৃহস্পতিবার জার্মান ইন্টারন্যাশনাল ব্রডকাস্টার ডিডব্লিউ এর সাথে এক সাক্ষাৎকারে ইমরান দাবি করেন, তার আততায়ীর প্রোফাইল ইতিমধ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনো ধর্মীয় কট্টরপন্থীর সাথে মেলেনি। তিনি কোনো ধর্মান্ধ ছিলেন না, তিনি একজন প্রশিক্ষিত শুটার ছিলেন। পিটিআই প্রধানও তার দাবি পুনর্ব্যক্ত করেছেন যে তিনি নিশ্চিত সেখানে দুইজন বন্দুকধারী ছিলেন, তাদের একজন সামনে থেকে গুলি চালিয়েছে। তিনি তার অভিযোগের পুনরাবৃত্তি করেন যে হামলার পেছনে সরকার ছিল, দাবি করে যে তিনি ইতিমধ্যে ষড়যন্ত্র সম্পর্কে জানতেন এবং এটি দুই মাস আগে পরিকল্পনা করা হয়েছিল। ইমরান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহকে মডেল টাউন গণহত্যা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ করেছেন। তিনি আরও দাবি করেছেন যে তিনি তদন্তে তার দাবির জন্য সমস্ত পরিস্থিতিগত প্রমাণ সরবরাহ করতে সক্ষম হবেন। যখনই একটি স্বাধীন তদন্ত হবে, এই তিনজন জড়িত থাকবে। তার লং মার্চ এবং নতুন নির্বাচনের দাবি সম্পর্কে প্রশ্ন করা হলে ইমরান বলেছিলেন যে তিনি দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এবং এটি চালিয়ে যেতে চাচ্ছেন। তিনি চার সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেন। পরমাণু যুদ্ধের আশঙ্কার আবহে ইউক্রেনের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক জয়শঙ্করের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউক্রেনে ক্রমেই জটিল হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। শীতের মৌসুমের আগে কার্যত ব্যাকফুটে রাশিয়ার ফৌজ। কোণঠাসা হয়ে পড়লে ইউক্রেনে পরমাণু হামলার আদেশ দিতে পারেন রুশ প্রেসিডেন্ট পুতিন। এমন পরিস্থিতিতে ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে সাক্ষাৎ করলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার কম্বোডিয়ার রাজধানী নমপেন শহরে আসিয়ান ইন্ডিয়া সামিট চলাকালীন কুলেবা জয়শঙ্করের বৈঠক হয় বলে খবর। নিজের টুইটার হ্যান্ডেলে এই বৈঠকের কথা জানান ভারতের বিদেশমন্ত্রী। তিনি লিখেন, ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্র কুলেবার সঙ্গে সাক্ষাৎ করে আনন্দিত হলাম। ইউক্রেন যুদ্ধ নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। খাদ্যশস্য রফতানি এবং আণবিক হামলার আশঙ্কা নিয়েও আমাদের মধ্যে আলোচনা হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে কয়েকদিন আগেই মস্কোয় রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠক করেন এস জয়শঙ্কর। তারপর ইউক্রেন রাশিয়া যুদ্ধে মধ্যস্থতা করবে না ভারত বলে সরাসরি জানিয়ে দেন তিনি। কিন্তু শনিবার ইউক্রেনের বিদেশমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ গোটা বিষয়টিকে অন্য মাত্রা দিয়েছে। বিশ্লেষকদের মতে, সরকারিভাবে হস্তক্ষেপ না করার কথা বললেও নেপথ্যে থেকে যুদ্ধ পরিস্থিতি যাতে একেবারে নিয়ন্ত্রণের বাইরে না চলে যায় সেই চেষ্টাই করছে নয়াদিল্লি। এদিকে যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেন থেকে খাদ্যশস্য রফতানি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে গোটা বিশ্বজুড়ে। কৃষ্ণসাগরে অবরোধ তৈরি করেছে রাশিয়ার নৌসেনা। ফলে ইউক্রেনের বন্দরে আটকে রয়েছে পণ্যবাহী জাহাজগুলো। লড়াইয়ের জেরে থমকে গিয়েছে খাদ্যের যোগান, তৈরি হয়েছে খাদ্য সংকট। প্রভাব পড়েছে ভারতেও। অবশ্য গত তিন নভেম্বর ইউক্রেনের শস্য আন্তর্জাতিক বাজারে পৌঁছাতে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন। এমন পরিস্থিতিতে নয়াদিল্লির অবস্থান অবশ্যই নজরে থাকবে বলেই মত বিশ্লেষকদের। বেলারুশ সীমান্তে তিন কিলোমিটার দেয়াল তুলছে ইউক্রেন। ইউক্রেন বেলারুশ সীমান্তে প্রায় তিন কিলোমিটার দেয়াল তোলা হচ্ছে বলে জানিয়েছেন ভলোদিমির জেলেনস্কির সহকারী কিরিল টিমোশেঙ্কো। শুক্রবার এগারোই নভেম্বর তিনি মন্তব্য করেন। নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, তিন কিলোমিটার এলাকা জুড়ে এই দেয়াল তোলা হবে, কাজ শুরু হয়ে গেছে। তবে এ বিষয়ে এখনই বিস্তারিত বলার সময় আসেনি। রাশিয়ান সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ইউক্রেন বেলারুশের মধ্যে প্রায় এক হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে সামান্য অংশে দেয়াল তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়া এই দুদেশের সীমান্তের মধ্যে বেশিরভাগ এলাকায় রুক্ষ এলাকা এবং নদী রয়েছে। এই অঞ্চলগুলোতে দেয়াল তোলার পরিকল্পনা আপাতত বাদ রেখেছে ইউক্রেন। কিয়েভ জানিয়েছে, অবৈধ অধিবাসন এবং বেলারুশে রাশিয়ান সেনার উপস্থিতি তাদের দেয়াল নির্মাণের পরিকল্পনা প্রণয়নে সহায়তা করেছে। কিয়েভের অভিযোগ, মিনস্ক রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে সহায়তা করছে। বেলারুশ অভিযোগ প্রত্যাখ্যান করলেও ইউক্রেন বলছে, এখনই দেয়াল নির্মাণ পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত সময়। এই দেয়াল নির্মাণে ছশো বাইশ মিলিয়ন ডলার প্রয়োজন হবে বলে জানিয়েছেন ইউক্রেন পার্লামেন্টের প্রধান রুজলান স্টেফানচুক।
ইউক্রেনের ভারতীয় শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় প্রস্তাব রাশিয়ার। দেখতে দেখতে আট মাস পেরিয়ে গিয়েছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার যুদ্ধ। এখনও যুদ্ধ থামার নাম নেই। কার্যতই জনজীবন বিপর্যস্ত কিয়েভের। এমন পরিস্থিতিতে থমকে গিয়েছে সেখানে ডাক্তারি পাঠরত ভারতীয় শিক্ষার্থীদের ভবিষ্যৎ। এবার রাশিয়া একটি প্রস্তাব দিল তাদের, জানিয়ে দিল চাইলেই ভারতীয় শিক্ষার্থীরা রাশিয়ায় এসে পড়াশোনা শেষ করতে পারেন। চেন্নাইয়ে এসেছেন কনসাল জেনারেল ওলেগ আভদিভ। সেখানে তাকে বলতে শোনা গিয়েছে, ইউক্রেন থেকে চলে আসতে হয়েছে যে ভারতীয় শিক্ষার্থীদের, তারা তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারেন রাশিয়ায় এসে, কেননা ইউক্রেনের সঙ্গে রাশিয়ার ডাক্তারি সিলেবাসের কোনো তফাৎ নেই। সে সঙ্গেই রুশ কূটনীতিক জানিয়েছেন, ইতিমধ্যে শিক্ষার্থীরা রাশিয়ায় আসতে শুরু করেছে। আবদিব বলছেন, এটা একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। রাশিয়ায় পড়তে চেয়ে বৃত্তির জন্য আবেদন করেছেন বহু ভারতীয় শিক্ষার্থীরা। উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও বন্ধু রাশিয়াকে এমন প্রস্তাব দিতে দেখা গিয়েছে। রুশ দূতাবাসের সহকারী প্রধান রোমান বাবুশকিন গত জুনে বলেছিলেন, ইউক্রেনে পাঠরত ভারতীয় শিক্ষার্থীরা যে যে সেমিস্টারে পড়াশোনা করতেন, রুশ বিশ্ববিদ্যালয়গুলোতে সেখান থেকেই আবার পড়াশোনা শুরু করতে পারবেন তারা। এদিকে ন্যাশনাল মেডিকেল কমিশনও নির্দেশিকা জারি করে যে ইউক্রেন থেকে ফিরে আসা শিক্ষার্থীরা ভারতে ইন্টার্নশিপ করতে পারবেন। পাশাপাশি বেশ কয়েকটি রাজ্যে ওই শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। তার ঠিক আগে যুদ্ধকালীন তৎপরতায় প্রায় বাইশ হাজার ভারতীয় শিক্ষার্থীকে দেশে ফেরায় নয়াদিল্লি। সেই উদ্যোগে রাশিয়া যেভাবে মদত দিয়েছিল তা ভারতের কূটনৈতিক জয় বলেই মনে করে ওয়াকিবহাল মহল। আসলে এখনও পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে ঘুরিয়ে রাশিয়ার পক্ষই নিয়েছে ভারত। জাতিসংঘেও সে অবস্থান বজায় রেখেছে তারা। রাশিয়া থেকে তেল কিনতে ভারতকে যে শর্ত দিল আমেরিকা। রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে কয়েকটি শর্ত দিয়েছে আমেরিকা। দেশটি বলেছে, রাশিয়া থেকে ভারতকে জি সেভেনের পক্ষ থেকে বেঁধে দেওয়া দামে তেল কিনতে হবে, তা না হলে পশ্চিমা বিমা, অর্থ এবং মেরিটাইম সার্ভিস ব্যবহার বন্ধ করতে হবে। ওয়াশিংটন ভারতকে জানিয়েছে, এই শর্ত মানলে নয়াদিল্লি যত খুশি রাশিয়া থেকে তেল কিনতে পারে, তাতে আমেরিকার কোনো আপত্তি নেই। মার্কিন অর্থমন্ত্রী জেনেট ইয়েলেন নয়াদিল্লি সফর করেন এবং দেশটির অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকের পর জেনেট ইয়েলেন বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল ভারত, আফ্রিকা কিংবা চীনের কাছে দর কষাকষির মাধ্যমে বিক্রি হতে যাচ্ছে। তিনি বলেন, আগামী মাসে যখনই ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে সমুদ্রপথে তেল আমদানি বন্ধ করে দেবে, তখনই মস্কো জি সেভেনের ঠিক করে দেওয়া দাম মেনে নিতে বাধ্য হবে। মার্কিন অর্থমন্ত্রী বলেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে মস্কোর জন্য সমুদ্রপথে তেল রফতানি কঠিন হয়ে পড়বে। সেক্ষেত্রে তারা হন্যে হয়ে বিভিন্ন ধরনের ক্রেতার সন্ধান করবে। রক্তাক্ত শুক্রবার স্মরণে ইরানে ব্যাপক বিক্ষোভ। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে শুক্রবার ব্যাপক বিক্ষোভ হয়েছে। এদিন রক্তাক্ত শুক্রবার স্মরণে হাজার হাজার ইরানি রাস্তায় নেমে এসেছেন। গত সেপ্টেম্বরের শেষ শুক্রবারে নিরাপত্তা বাহিনীগুলিতে একই দিনে কয়েক ডজন মানুষ নিহত হওয়ার ঘটনা ঘটেছিল। এরপর দিনটিকে বিক্ষোভকারীরা রক্তাক্ত শুক্রবার নাম দেয়। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, সেপ্টেম্বরের ত্রিশ তারিখেই ওই শুক্রবারে সিস্তান বেলুচিস্তান প্রদেশের রাজধানী জেহেদানে পুলিশের গুলিতে অন্তত ছেষট্টি বিক্ষোভকারী নিহত হয়। ওই দিনের স্মরণে শুক্রবার জেহেদানে কয়েক হাজার মানুষের বিক্ষোভের একটি ভিডিও টুইটারে দিয়েছেন আন্দোলনকারীদের খবরাখবর দেওয়ার জন্য সুপরিচিত অ্যাকাউন্ট এক হাজার পাঁচশো তাসবির। আরেকটি ভিডিওতে দক্ষিণ পূর্বের খাসের বিক্ষোভকারীরা কাসেম সোলেমানির নাম লেখা একটি সড়ক চিহ্ন পায়ে দলছে এবং ভেঙে ফেলেছে তা দেখা গেছে। ইরানের অন্যতম শীর্ষ জেনারেল কাসেম সোলেমানিকে দু হাজার বিশ সালে ইরাকের বাগদাদে যুক্তরাষ্ট্র ড্রোন হামলা চালিয়ে হত্যা করে। স্থানীয় এক কিশোরীকে এক পুলিশ কর্মকর্তা ধর্ষণের অভিযোগ ত্রিশ সেপ্টেম্বরের আগেই ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে জনরোষ উস্কে দিয়েছিল। গত ষোলোই সেপ্টেম্বর ইরানের পুলিশি হেফাজতে মাহসা আমিনী নামের এক তরুণীর মৃত্যুর পর থেকে দেশটিতে বিক্ষোভ চলছে। ওই তরুণীকে বাধ্যতামূলক হিজাব আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছিল। গ্রেফতারের পর পুলিশ তার উপর নির্যাতন চালালে মৃত্যু হয় তার। এরপর দেশজুড়ে নারীর পোশাকের স্বাধীনতার দাবিতে তুমুল বিক্ষোভ শুরু হয়। প্রতিদিনই বিভিন্ন শহরে বিক্ষোভ চলছে। শুক্রবার আটান্নতম দিনের মতো বিক্ষোভ হল দেশটিতে। বিক্ষোভে পুলিশের গুলিতে নিহতের সংখ্যা চারশো জনে পৌঁছেছে বলে জানিয়েছে আরব নিউজ। হ্যালোইন দুর্ঘটনা তদন্তের মাঝপথে পুলিশ কর্মকর্তার লাশ উদ্ধার। দক্ষিণ কোরিয়ার ইয়নহোপ নিউজ এজেন্সি জানিয়েছে, হ্যালোইন উৎসবের মর্মান্তিক দুর্ঘটনার পর এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছিল। শুক্রবার সৌলের বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। উনত্রিশ অক্টোবর সৌলের ওই দুর্ঘটনায় একশো ছাপ্পান্ন জনের মৃত্যু হয়, আহত হন একশো আটানব্বই জন। মৃতদের বেশিরভাগের বয়স বিশ থেকে ত্রিশের মধ্যে বলে জানায় কর্তৃপক্ষ। দক্ষিণ কোরিয়ার ইটাওয়েন জেলায় সরু রাস্তায় হ্যালোইন উৎসবের ভিড়ে পদপিষ্ট হয়ে ব্যাপক ওই হতাহত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ কর্মকর্তার বিবৃতি উল্লেখ করে ইয়নহোপ জানায়, কর্মকর্তারা শুধুমাত্র উপাধি জিয়ং দিয়েই ওই মৃত পুলিশ কর্মকর্তাকে শনাক্ত করেন। ইয়ংসান পুলিশ স্টেশনে গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন জিয়ং। ইটাওয়েন ইয়াংসানেরই অন্তর্ভুক্ত। সৌলের বাড়িতে শুক্রবার স্থানীয় সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরিবারের এক সদস্য তাকে মৃত অবস্থায় দেখতে পান। সংবাদ সংস্থা রয়টার্স ওই পুলিশ স্টেশনে বারবার ফোন করলেও কেউ ফোন ধরেননি। পঞ্চান্ন বছরের জিয়ংয়ের বিরুদ্ধে সম্প্রতি গুরুতর অভিযোগ ওঠে। হ্যালোইনে পদপিষ্ট হয়ে দেড় শতাধিক মানুষের মৃত্যুর ঘটনায় তদন্ত শুরু হওয়ার পর চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। জানা যায়, ওই দুর্ঘটনা সম্পর্কে সতর্ক করা হয়েছিল আগে। সোমবার সংসদীয় অধিবেশনে আইন প্রণেতারা এই নথি সরানো নিয়ে তীব্র নিন্দা করেন। দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্তাদের গ্রেফতার করে শাস্তির দাবি তোলেন। দেশটির পুলিশ প্রধান ইয়ন হে কেউন আইন প্রণেতাদের বলেন, ইয়াংসান স্টেশনের গোয়েন্দা প্রধান ওই রেকর্ডগুলো মুছে ফেলার নির্দেশ দিয়েছিলেন, তা নিয়ে তদন্ত করা হবে। ঘটনার পর তীব্র সমালোচনার মুখে পড়ে পুলিশ বিভাগ। বিশেষ করে আপৎকালীন কলগুলোর ট্রান্সক্রিপ্ট অর্থাৎ প্রতিলিপি প্রকাশের পর জানা যায়, বিপদের আশঙ্কা করে অনেক মানুষ পুলিশকে সতর্ক করার চেষ্টা করেছিল। দুর্ঘটনার কয়েক ঘন্টা আগে থেকে এ বিষয়ে সাহায্য চাওয়া হয়েছিল, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। তারপরই পুলিশ কর্মকর্তার লাশ উদ্ধার ঘিরে রহস্য আরও বাড়ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।